এগরায় শুভেন্দুর সভা, জেহাদের চোর তৃণমূল ব্যাংক ভোট লুট করেছে, উল্টো করে সোজা কিভাবে করতে হয় আমি জানি, আমার নাম শুভেন্দু অধিকারী। এগরা থেকে হুঁশিয়ারি বিরোধী দলনেতা শুভেন্দুর। বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার ও কন্টাই কোঅপারেটিভ ব্যাংকে ভোট লুটের প্রতিবাদে পূর্ব মেদিনীপুর জেলার এগরা শহরের দীঘা মোড়ে বিজেপির উদ্যোগে একটি প্রতিবাদ সভা আয়োজিত হয়। এই সভায় উপস্থিত ছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এদিনের সভায় উপস্থিত হয়ে তৃণমূলকে তীব্র আক্রমণ করে বলেন, কন্টাই কোঅপারেটিভ ব্যাংকের নির্বাচন কেন্দ্র এগরা থেকে জেরথানে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে ভোট লুট করার জন্য। কি করে উল্টো ঝুলিয়ে সোজা করতে হয় সেটা আমার জানা আছে। আমার নাম শুভেন্দু অধিকারী। পাশাপাশি এগরার বিধায়ক তরুণ মাইতিকে আক্রমণ করে বলেন, জানুয়ারি মাসে বালিঘাইতে একটি বড় সভা করব। শিক্ষক থেকে অধপতিত হওয়া এগরার বিধায়ক তরুণ মাইতিকে হারাবো। 26 সালের নির্বাচনে হারাধন তরুণ মাইতি এর উত্তর পাবে। আপনাকে লোকসভায় হারিয়েছি, বিধানসভায়ও হারাবো, বলে বলে হারাবো, আপনারা যা খুশি করুন। রাজ্যের দুই বিধানসভায় ভোটার লিস্টে জঙ্গির নাম প্রসঙ্গে কটাক্ষ করে শুভেন্দু অধিকারী বলেন, শুধু ভোটার লিস্টে নয়, শওকত মোল্লার বিখ্যাত ক্যানিংয়ে জাভেদ মুন্সি ধরা পড়েছে। কাশ্মীরের পুলিশ এসে ধরে নিয়ে গেছে। কাশ্মীরের পুলিশ শুধু কাশ্মীর সরকারের নয়, ওটা গভর্নরের। কাশ্মীরের পুলিশ পাকিস্তানের জঙ্গিকে ধরেছে। এগরার জেরথানের আরেক জঙ্গি আছে। গোটা রাজ্যটাই জঙ্গিতে ভর্তি হয়ে গেছে। আমরা লোকসভায় 2 কোটি 33 লক্ষর বেশি ভোট পেয়েছি, সবটাই হিন্দু ও জনজাতির ভোট। তৃণমূল 2 কোটি 75 লক্ষ ভোট পেয়েছে। ডায়মন্ড হারবারে হিন্দুদের ভোট দিতে দেওয়া হয়নি। পিংলার একটি মণ্ডলে কোনো হিন্দু ভোট দিতে পারেনি। জেরথানে বিজেপি একটাও ভোট দিতে পারেনি। এখানে জঙ্গিদের সরকার চলছে। এদের মুখ হচ্ছে সিদ্দিকুল্লাহ আর ফিরহাদ হাকিম, আর মুখোশ হচ্ছে মমতা ব্যানার্জি।
মৌলবাদ, বিচ্ছিন্নতাবাদী শক্তি, পাকিস্তান প্রেমী রাজাকাররা বাংলাদেশ দখল করে বৈধ প্রধানমন্ত্রী হাসিনা জিকে কার্যত বলপূর্বক বাংলাদেশ থেকে বের করে দিয়ে সেখানে একটা জঙ্গিবাদকে স্থাপন করেছেন। এই জঙ্গিবাদ এবং মৌলবাদ এবং এই র্যাডিক্যাল গ্রুপ তাদের আক্রমণের লক্ষ্যবস্তু হয়েছেন বাংলাদেশের সনাতনী হিন্দু সম্প্রদায়। বাংলাদেশে 600-র বেশি মন্দির এখনো পর্যন্ত ভাঙা হয়েছে। ওখানে শত শত হিন্দু খুন হয়েছেন, হত্যা হয়েছেন, মহিলাদের নারীত্ব সম্ভ্রম, ইজ্জত লুণ্ঠিত হয়েছে এবং হাজার হাজার সনাতনী হিন্দু শিক্ষক, অধ্যাপক, ডাক্তার তাদেরকে তাদের চাকরি থেকে পদত্যাগ করানো হয়েছে বলপূর্বক।
এইরকম একটা অসহনীয় অবস্থায় বাংলাদেশে প্রায় 2 কোটি যে হিন্দু সনাতনী আছেন, বুদ্ধিস্টরা আছেন, তারা সেখানে আক্রান্ত। এবং এর বাইরে বাংলাদেশের চট্টগ্রাম পার্বত্য এলাকায় যে জনজাতি মূলবাসীরা আছেন, চাকমা, মারমা, ত্রিপুরা, তারাও আক্রান্ত হচ্ছেন এবং তাদের চারজনকে সামরিক বাহিনী গুলি করে হত্যা করেছে। তাই গোটা বিশ্বের মানুষের প্রতিবাদে গর্জে উঠেছে। ভারতবর্ষের সরকার যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে আমাদের পররাষ্ট্র দপ্তর প্রতিবাদ করেছেন। প্রতিবাদ হয়েছে সর্বস্তরে। সরসংঘ চালক পূজ্যপাদ মোহন ভাগবতজি বিজয়া দশমীর সমাবেশে নাগপুর থেকে তিনি বলেছেন, গোটা পৃথিবীর হিন্দুদের বাংলাদেশের হিন্দুদের পাশে দাঁড়ানো উচিত। এক প্রভুর আবিষ্কার হয়েছে বাংলাদেশে। তেলি, তেলি, কুম্ভকার, স্বর্ণকার, মালাকার, কতভাবে আমরা বিভক্ত হিন্দুরা। কেউ রামকৃষ্ণ মিশনের দীক্ষিত, কেউ ভারত সেবাশ্রম সংঘের স্বামী প্রণবানন্দের দীক্ষা নিয়েছি, কেউ ইস্কনের দীক্ষিত, কেউ ঠাকুর অনুকূল চন্দ্রের দীক্ষিত, কেউ বাবা লোকনাথ ব্রহ্মচারীর দীক্ষিত। নানাভাবে আমরা বিভক্ত। আপনারা জানেন, রাজনৈতিকভাবেও এখানে যেমন এখনো কিছু জালি হিন্দু তৃণমূলের সঙ্গে আছে, ওখানেও তেমনি কিছু জালি হিন্দু বিএনপির সঙ্গে আছে। আবার কেউ কেউ সেকুলারিজমের নামে তারা জামাত শিবিরের সঙ্গেও আছে। এই প্রভু চিন্ময় প্রভু গোটা বাংলাদেশ ঘুরে ঘুরে সমস্ত হিন্দুদেরকে এক সূত্রে বাঁধছিলেন, বলছিলেন নিজের নিজের পরিচয়।